কচুর শাক কাটছে আমার দিদি, মাথায় কলপ দিয়ে, মাথায় কলপ লাগিয়ে কচুর শাক কাটছে। আজকে কি রান্না হবে বুঝতে পেরেছো তো? দারুণ দারুণ।
আমার গোপু সোনাকে দিয়ে আজকে এই দিকের ভিডিওটা শুরু করলাম। দেখো আমার গোপু সোনাকে খেলনা দিয়ে বাঁশি দিয়ে একদম গুছিয়ে রেখে দিয়েছে। আমার গোপু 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 সোনা, গোলু গোলু গোপু গোপু সোনা। তাই যে মনা খেতেও দিয়ে দিয়েছে সবাইকে, একদম সুন্দর করে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছে একদম। আমার মেয়ে অবশ্য আমার মতনই খুব সুন্দরভাবেই পুজো দেয়, যতটা ফুল পেয়েছে ততটা দিয়েই পুজো দেওয়া হলো। আর এই দেখো, আর এদিকে আর একটা গোপু সোনা, মানে গুবলু সোনা, দেখো এদিকে খাচ্ছে পরোটা, তরকারি আলু পটলের, আর এদিকে ফোন দেখছে আর খাচ্ছে। অবশ্য ওর না কোনো তরকারিটা না বাছ বিচার নেই, সবই মেরে দেয়, মানে সবই খেয়ে নেয় অ্যাকচুয়ালি। আলু পটল ঝিঙে মূলো, ও মানে ঝিঙে আর মূলোটা খেতে ওর একদম ভালো লাগে না, কিন্তু আদার সব সবজি ওর খুব ভালো লাগে, তাই তো? তোর আলু ভাজা ভালো লাগে। আসলে দাঁতটা পড়ে যাওয়ার পরে একটা দাঁত এখন আর উঠেনি, এই জন্য ফস করে বেরিয়ে যাচ্ছে পাশ দিয়ে। এই যে আমার গুবলু সোনা, না এটা আমার শুটকো সোনা। শুটকো সোনার চুলটা দেখো সব উঠে যাচ্ছে, একদম চুল উঠে যাচ্ছে, দেখো পাতলা হয়ে গেছে। আমার মেয়ের গ্রোথ ছিল চুলের অনেক, কিন্তু সবই পাতলা হয়ে যাচ্ছে পুরো চুলটা। আর আমার দিদির দেখো মাথায় কলপ, অবশ্যই সুব্রত বাবু দেখিয়ে দিয়েছে, তোমরা কিন্তু দেখেছোই, তবুও আমি আরেকবার বলছি কলপ দিয়েছে, বয়স হচ্ছে তো তাই জন্য। তা যাই হোক, আমার খাটটাট সব গোছানো হয়ে গেছে, মিলেমিশে কাজ করেছি। আর এদিকে দেখো এই গামছা কিনে নিয়ে আসা হয়েছে, সত্যি বলছি সিনথেটিক গামছা একদমই ভালো লাগে না। এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর এদিকে দেখো আমি কচুর শাক বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, অনেকটা নেমে গেছে। আর এগুলি রয়েছে, এগুলি দিয়ে দেবো এক এক করে। তোমাদেরকে তো বললামই এদিকে অনেক কাজই হয়ে গেছে। এই দেখো বাসন মাজা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে। আর এই দেখো জল চলে গেছে, যতটা পেরেছি সব ভরে ভরে রেখে দেওয়া হয়েছে। আর আমার গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার গাছগুলো কত বড় হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখেছো কত বড় হয়ে গেছে আমার গাছগুলো।
আর এদিকে কাঁচা কুচি করে সব মেলা হয়ে গেছে। সকালের বাসি কাজ যত ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়ার পালা। আমার এদিকে ভাত হয়ে গেছে। চলো মা কি করছে দেখিয়ে দিই। এদিকে মা পরোটা করছে, এদিকে মাসি বেলে দিচ্ছে। এই যে তরকারি হয়ে গেছে, তাই তো? অবশ্য গুবলু তো খাচ্ছেই, আগে সবার ফার্স্টে গুবলুকে দেওয়া হয়েছে। তাহলে এদিকে কাজ করতে থাকি, আমার এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা এবার ফ্যান ঝরাবো, নাহলে ভাতটা গলে যাবে। হ্যাঁ যাব। এই দেখো এদিকে ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিই। ঘেমে স্নান হয়ে গেছি। অবশ্য সকালে স্নান করেছি, তবুও সকালে স্নান করেছি কেন বলো তো? তোমরা তো এখন নিশ্চয়ই জানোই যে গোপুসোনা চলে এসছে এখন আমাদের বাড়িতে। গোপুসোনাকে এখন ঘুম থেকে তোলানোর জন্য আমি সকালে তো অবশ্য স্নান করি, কিন্তু একটু তাড়াতাড়ি স্নান করতে হচ্ছে, গোপুসোনাকে তুলতে হচ্ছে বলে, কারণ একটা ছোট বাচ্চার মতন তো ওকে কাজ করতে হবে, তাই না? তা এগুলো আমার অভ্যাস আগাগোড়াই ছিল যে সকালে উঠে পুজো দেওয়া, স্নান করা, এসব কাজ করা, এই জন্য আমার অতটা কোনো অসুবিধা হচ্ছে না। আর আমাদের বাড়িতে তো তোমরা জানোই সবাই মিলে কাজ করি। আমি না পারলে সুব্রত, সুব্রত না পারলে মেয়ে, মেয়ে না পারলে দিদি, সবাই মিলেই আমরা কাজ করি। গোপুসোনাকে তো বলেছি সবাই মিলে দেখবো, সবাই মিলেই কাজ করবো। যাই হোক, মেয়েও স্নান করে আমার গোপুসোনাকে পুজো দিয়ে দিয়েছে। আর খুব তাড়াতাড়ি আমি গোপুসোনার নামটা অবশ্যই বলবো। সামনে একটা হালকা পাতলা ছোট্ট একটা অনুষ্ঠান আসছে, তোমাদেরকে অবশ্যই সব কিছু শেয়ার করবো। সব কিছু তো শেয়ার করি, কিন্তু আবারও সব কিছু শেয়ার করব, তখন আসুক সেই দিনটা, তখন তোমাদের নামটাও বলবো গোপুসোনার। এখন তো গোপুসোনা বলেই রাখবো, অবশ্য গোপুসোনা না, ওরা ওই নামটা ধরেই রাখছি, কিন্তু তোমাদের সামনে এখন বলবো না, ওটা সারপ্রাইজ থাকবে। তো যাই হোক, মেয়ে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে, আমার অনেক কাজই হয়ে গেছে, কারণ মেয়ে আমার ঘরটা মুছে দিয়েছে, জল ভরে দিয়েছে, অন্তত আমার গোপুসোনাকে, আমার রাধা গোবিন্দকে খেতেও দিয়ে দিয়েছে। এই জন্য আমার সত্যি অনেকটা কাজ হয়ে গেছে। আর এদিকে দিদি আমার কচুর শাকও কেটে দিয়েছে, মানে কাটাকুটিও কিন্তু একটা ঝামেলার বলো, কাটাকুটি মশলাটা করা থাকলে কিন্তু অনেকটা কাজে এগিয়ে যায়। আর এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর একটা হাওয়া আসছে। তোমাদেরকে আমি সবসময় একটা কথাই বলি যে এদিকে জানলাটা খুললে আমার পাখা না চালালেও হয়। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আগে আমাদের যখন লাখি বামু ছিল তখন তোমাদেরকে দেখাতাম যে হাওয়াটা যখন হতো তখন ওই গাছটা এত পরিমাণে নড়তো, তোমাদেরকে তো বলতামই। তা এখন যেহেতু গাছটা নেই, এখন আর কি বলে বলবো, কি উড়ানো দেখাবো বুঝতে পারছি না। যাই হোক, কি কি কাজ হয়ে গেছে মুখে তো বললাম, সেইগুলোও দেখিয়ে দিই। তোমরা আবার ভাববা যে মুখে বলছি সেগুলো আবার দেখালো না কেন। সুব্রত আবার ফোন করছে, আগে ফোনে কথা বলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
কচুর শাক এই যে সিদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে জলটা ঝরাচ্ছি। কিন্তু প্রচন্ড গরম, গরম তো একটুও হাত দিতে পারছি না, খুব গরম। হ্যাঁ, সব দিয়ে এইটুখানি হয়ে গেছে। আমার মেয়ে বলছে সব দিয়ে দিয়েছো, সব দিয়ে দেখো কইটুখানি হয়েছে, কত জল রয়েছে এটার মধ্যে। আর খুব গরম, খুব গরম, বাবা খুব গরম, এই জন্য এটা দিয়ে করছি। ঝুড়ির মধ্যে রেখে দিলে সব জল ঝরে যায়। এই যখন ঠান্ডা হয়ে যাবে এক এক করে আবার নিংড়াবো ভালো করে। কচুর শাকটা হয়ে গেছে, এবার যাব চিকেন রান্না করতে। এবার চিকেন করতে যাব। ডিউটি থেকে আসলো সুব্রত বাবু, ডিউটি থেকে আসলো। পাখি ডাকছে, কথা বলতে দিচ্ছে না, কারণ
তাহলে বোঝো ঠেলা, লোকে দূরে দূরে মোটর সাইকেল নিয়ে যায় হেলমেট মাথায় দিয়ে। দেখেন চোখে চশমা, কাঁধে ব্যাগ, কানে ব্লু না গলায় ব্লুটুথ হেডফোন, হাতে হেলমেট। সত্যি বলছি, সুব্রত ডিউটি থেকে আসলো, ওর আবার মর্নিং ডিউটি ছিল। যেমন ওর শালাবাবুর মর্নিং ডিউটি থাকে, নাইট ডিউটি থাকে, আশরাফ দাদা ভাইয়ের আবার সব রকম ডিউটি থাকে।
এদিকে আমি চিকেন কষাচ্ছি। চিকেন কষাতে কষাতে সুব্রত বাবু চলে এসছে। আমাদের কচুর শাক হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, কচুর শাক হয়ে গেছে দেখো।
এ রনি, রনি ওঠ ওঠ, এত ঘুম কিসের? রনি চল খাটে গিয়ে শুবি, খাট গোছানো হয়ে গেছে। রনি ওঠ, রনি ওঠ, রনি ওঠ, এ রনি ওঠ, খাটে গিয়ে শুবি। কিরে ওঠ ওঠ ওঠ।
এই দিদি গুছিয়ে দিয়েছে, তৃষা দিদি। ওঠ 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 ওঠ, কে ঘরে যা, দিদি গুছিয়ে দিয়েছে, এখানে সই নাই এইভাবে।
রান্না করতে করতে আবার ভিডিও করছি, সেটা হচ্ছে কষা মাংস খাচ্ছি। আর আমার কষা মাংস খুব ভালো লাগে। সুব্রতকে জিজ্ঞাসা করলাম, সুব্রত বললো খাবে না, খাবে না, খাবে না। তাই কি হয়েছে, খাবে না? আমার তো ভালো লাগে, এই জন্য আমি এক পিস নিয়ে নিয়েছি। এবার কষা মাংসটা খাবো, খেয়ে স্নানে যাব। আমার তো কষা মাংস দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে ঝোল কিন্তু আমার ফুটছে, গরম জল করেছিলাম, চিকেনের মধ্যে ঢেলে দিয়েছি, চিকেন কষানো হয়ে গেছে। ও ওর মতন হোক আর আমি আমার মতন খেতে থাকি। পাগলি হয়ে গেছি, সকালে স্নান করেছি, এখন বাজে আর 1:30। খাওয়া দাওয়া করে মানে চিকেনটা খেয়ে আবার স্নানে যাব।
এই যে চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। আর আজকে কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভাত আছে, যেহেতু ভাত দিয়ে সব কিছু খেতে হবে। কচু শাক করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আর রয়েছে চিকেন কষা। দেখেছো তো কত কিছু রান্না হয়েছে। না না, একদম দুটো জিনিসই হচ্ছে লোভনীয় খাবার। অবশ্য ভেন্ডি আলু ভাজা হয়েছে, ভেন্ডি আলু ভাজাটা আমরা কেউই নিইনি। আজকে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে গেছে।
অনেকক্ষণ মাঠে গেছিলাম, এই মাঠ থেকে আসলাম। আর এই যে রাস্তার আলো জ্বালানো হলো। আর ওই যে জলের বোতলও নিয়ে গেছিলো গুবলু, জলের বোতল নিয়ে যেতে ভুলে গেছিলাম আমরা, গুবলু নিয়ে গেছে। এখন আসলাম বাড়িতে, এই যে বাড়ি ঢুকছি, পুরো অন্ধকার হয়ে গেছে। এবার গা হাত পা ধুয়ে পুজো দিতে যাবো।
মাঠ থেকে চলে আসার পরে স্নান করে নিলাম। স্নান টান করে নিয়ে ঠান্ডা ঠান্ডা পাউডার মেখে নিলাম। পাউডারটা মেখে শরীরটা অনেকটা ভালো লাগছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night.